Welcome friends, Target Police YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোকে বেশ কয়েকদিন কোনো ভিডিও দিইনি, তোমরা যারা ভিডিওকে ফলো করো বা আমার চ্যানেলটাকে ফলো করো অবশ্যই তোমরা দেখতে পাবে। তো আমি আজকে তোমাদের সামনে একটা বিশেষ কারণে এলাম যে মেনলি তোমরা দেখছো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যেটা শেষ ধাপ, যেটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ প্রক্রিয়া চলছে, যেটা তোমাদের আপ টু বারোই জানুয়ারি সরি বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তারপর তোমাদের কিন্তু ফাইনাল রেজাল্টের পালা। তো এটাকে নিয়ে আমি দেখতে পাচ্ছি যে অনেকেই অনেক চিন্তিত আছো। কী বিষয়ে চিন্তিত সেটা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। তোমাদের মাথায় অলরেডি এখন একটা বিষয় ঘুরছে, যারা ইন্টারভিউ দিয়ে এসেছো কাট অফ কত যাবে ক্যাটাগরি ওয়াইজ, সে নিয়ে একটা বিশাল চিন্তার একটা মানে কি বলবো চিন্তা, সবাই চিন্তাগ্রস্ত রয়েছে। আর যারা ইন্টারভিউতে যাবে, যাদের এখনও বাকি রয়েছে, অর্থাৎ তোমরা ধরে রাখো আজকে হয়ে গেল ন তারিখ, আজকে হ্যাঁ আজকে আট তারিখ, নয় দশ এগারো বারো, তোমাদের বারো তারিখে ইন্টারভিউ যাবতীয় প্রসেস সমস্ত কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর তোমাদের কিন্তু বাকি যে যে যেগুলো রয়েছে তোমাদের মেন ফাইনাল রেজাল্ট এবং জয়েনিংয়ের যে বিষয়গুলো রয়েছে সেটা তোমাদের হবে। তো আমি এখন ওটাতে যাব না, আমি মেনলি ভিডিওটা বানাচ্ছি তোমাদের সেই চিন্তা থেকে কিছুটা রিলিফ দেওয়ার জন্য আমি ভিডিওটা তোমার জন্য বানানো, ঠিক আছে? তো দেখো এখন বিষয় হচ্ছে যে আমি এই ভিডিওতে মেনলি তোমাদের ফিমেল এবং male female cut off, final cut off কত যেতে পারে আমার মতে, বা আমি যে অ্যানালাইসিসটা করেছি এর আগেও আমি দিয়েছি, বাট আমি সকলের অনুরোধে কিন্তু এটা বানাচ্ছি, কারণ যদি যদি তোমাদের এই ভিডিওটা দেখে একটু চিন্তা চিন্তাটা দূর হয়, একটু রিল্যাক্স ফিল হয়, সেই জন্য এটা মেনলি বানানো, আর কোনো কারণ নয়। তবে আমি জানি ভিডিওটা সকলে সকলে হয়তো ভালো লাগবে না, ঠিক আছে, তাদের ভালো লাগবে না সে কিছু করার নেই। আর যারা ভিডিও চ্যানেলটাকে ফলো করো, এটা বলতে পারি এই এই কাট অফটা আমি বলার পর মোটামুটি তোমাদের এর এইরকমই কাট অফ যাবে, এটা আমি তোমাদের শিওর বলতে পারি। এর চেয়ে বেশি খুব বেশি হেরফের হবে না। তো যাই হোক, তো দেখো বিষয়টা হচ্ছে যে মেল এবং ফিমেল, আমি আমি আগেও আগের ভিডিওতে বলেছিলাম যে ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের থেকে কিন্তু বেশি বাদ যাবে না, কারণ তোমাদের যা ভ্যাকেন্সি আছে এবং তোমাদের যা পিএমটি এবং পেট কোয়ালিফাই করেছো তার সংখ্যাটা আমি তোমাদের আগেই বলেছি, মোটামুটি চার হাজার দুশো মতো ধরে রাখো, চার হাজার দুশো। যদি এটা অফিসিয়াল নয়, এটা একটা মোটামুটি ইনফরমেশান কিছু কালেকশন প্লাস একটা এজামশন যে এর চেয়ে বেশি পাস করেনি, তো ওখান থেকে মোটামুটি বেশি কিছু বাদ যাবে না, তোমার পাঁচ থেকে ছশো মতন ক্যান্ডিডেট মেয়েরা বাদ যাবে, বাকি তোমাদের ওইটা ভ্যাকেন্সিটা ফিল আপ হবে। সুতরাং তোমাদের গোল্ডেন চান্স, তোমরা কিন্তু এবার নিয়োগটা পাবে যারা যারা একদম হয়তো লোয়েস্ট মার্কে আছো বা একদম কাটায় কাটায় পাস করছো, তাদের ইন্টারভিউতে ভালো স্কোর করলে তোমরাও পেরে যেতে পারো, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি খুব বেশি বাদ যাবে না, তুমি তোমাদের কাট অফ কাট অফটা বলবো। আর মেলদের ক্ষেত্রে বলি, মেলদের মোটামুটি সতেরো হাজার সাড়ে সতেরো হাজারের মতো পাস করেছে। তো এ মিলিয়ে মোটামুটি ধরো একুশ হাজার আটশো মতো হচ্ছে। তো আমি এটা বাইশ হাজারে ধরলাম অ্যাজামশন করে, বাইশ হাজারের মতো ক্যান্ডিডেট অলরেডি ইন্টারভিউ দিয়েছে, মানে দিচ্ছে, এখনও তো কয়েকদিন বাকি রয়েছে। তো এর উপরে কিন্তু আমি তোমাদের একটা কাট অফের আজকে তোমাদের সামনে আমি চিত্র তুলে ধরবো। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের এই ভিডিওটা দেখলে আমি তোমাদের মনে হবে যে কাট অফটা এরকম যাবে। এখানে আমি অন্য ইউটিউব চ্যানেলের মতো বিস্তারিত ব্যাখ্যা, কি হলো কি না হলো, কত পার্সেন্টেজ কি, আমি এত কিছু এত ডিটেলস আমি তোমাদেরকে করবো না, কারণ কি এত ডিটেলস বললে ভিডিও লেন্দি হয়ে যাবে, ঠিক আছে। তো আমি তোমাদের মেন যে টপিকস এবং বিগত দিনে কত কাট অফ গিয়েছিল, কত যোগ হয়েছে, এসব আমি কিছুই বলছি না, ঠিক আছে। আমি মেন তোমাদের যে টপিকস আমি সেখানে চলে আসবো। তো আমি প্রথমে ফিমেলটা বলে নেব, তারপর মেলটা বলবো, ঠিক আছে। তো চলো আমি ফিমেল দিয়ে শুরু করি যে দু হাজার চব্বিশ রিক্রুটমেন্ট দু হাজার ছাব্বিশে তোমার যে রেজাল্ট যে হতে চলেছে, সেখানে মোটামুটি কেমন কাট অফ তোমাদের থাকতে চলেছে ইন্টারভিউ নাম্বার অ্যাড করে, ঠিক আছে। তাহলে প্রথমে আমি তোমাদের ফিমেলটা বলবো। তো দেখো, ফিমেল ইউআর, যারা ইউআর ক্যাটাগরিতে আছো তোমাদের আমি বলে দিই, তোমাদের থার্টি সিক্স থার্টি সিক্স তোমাদের অফিসিয়াল কাট অফ গিয়েছিল মেন এক্সামের। সেখানে ইন্টারভিউ নাম্বার অ্যাড করে আমি হিসেব করেছি একটা মোটামুটি যে আটচল্লিশ থেকে পঞ্চাশ এর বেশি তোমাদের কাট অফ যাবে না, পঞ্চাশ ক্রস করবে না, আটচল্লিশ পঞ্চাশের মধ্যে কিন্তু ঘোরাফেরা করবে ফিমেলদের ইউআরের কাট অফ, ঠিক আছে। এরপর দেখো আমি তোমাদের বলি S C cut off, S C cut off কত যেতে পারে? তোমরা সকলে জানো যে এসসিতে twenty six point two five তোমাদের অফিসিয়াল কাট অফ গিয়েছিল মেন এক্সামের। সেখানে আমার হিসেব মতো বা আমি যে হিসেবটা বা ক্যালকুলেশনটা করেছি সেই ক্যালকুলেশন অনুযায়ী কিন্তু তোমাদের ফাইনাল যে cut off, final cut off তোমাদের কত যেতে পারে ভালো করে দেখে নাও, ফোরটি ওয়ান থেকে ফোরটি টু এর পাশাপাশি তোমাদের কিন্তু কাট অফটা থাকবে যারা ফিমেল ক্যান্ডিডেট এবং এসসি ক্যাটাগরিতে রয়েছে। তারপর দুটো বললাম, ইউআর এবং এসসি বললাম। নেক্সট দেখো, এরপর যে যেটা আছে সেটা হচ্ছে শিডিউল ট্রাইব, অর্থাৎ এসটি মেয়েরা যারা আছো তোমাদের ক্ষেত্রে আমি একটু বলি, তোমাদের twenty seven point two five cut off গিয়েছিল, তোমরা সেটা প্রত্যেকেই জানো অফিসিয়াল কাট অফ। তো এখান থেকে আমার ক্যালকুলেশন অনুযায়ী তোমাদের সাঁইত্রিশ থেকে আটত্রিশের মধ্যে কাট অফ থাকবে, এর চেয়ে বেশি কাট অফ হওয়া উচিত নয়, হবে বলে আমার মনে হচ্ছে না, ঠিক আছে? এদের official cut off, official cut off যখন তো বেরোবে তোমরা সকলে সেটা দেখতে পাবে, সেটা আমিও দেখতে পাবো, তোমরাও দেখতে পাবে, ঠিক আছে? তো আমার এজাম্পশন বা আমার অ্যানালাইসিস বা আমার মত অনুযায়ী সাঁইত্রিশ থেকে আটত্রিশ এসটি কাট অফ থাকতে চলেছে। এরপর তোমাদের আমি বলি ওবিসি এ, ওবিসি এ তোমাদের দেখো, ওবিসি এ, কারণ তোমরা জানো যে ওবিসি এ এবং বি নিয়ে এবারে কাজটা যে এবারে যে রিজার্ভেশন নিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছিল ওবিসি এ বি, এদের কাট অফটা একটু হেরফের তোমাদের হবে, ঠিক আছে? তো ওবিসি এ তোমাদের twenty four point seven five official cut off গিয়েছিল। এখানে ইন্টারভিউ নাম্বার অ্যাড করে আমি যেটা হিসাবটা করেছি তোমাদের মোটামুটি ধরে রাখো থার্টি নাইন টু ফর্টি এইরকম কাট অফ তোমাদের যেতে চলেছে। আমি আবারও বললাম, এটা কিন্তু আমার যে অ্যানালাইসিস সেখান থেকে আমি যেটা আমি যেটা বের করতে পেরেছি সেই হিসাবে বললাম থার্টি নাইন টু ফর্টি। এবার ওবিসি বি আমি যাব, ওবিসি বি দেখো, ওবিসি বি ওবিসি বি তোমাদের আমি বলে দিই, যারা ওবিসি বি ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কাট অফ কত গিয়েছিল টোয়েন্টি সেভেন, তোমরা সকলে জানো। টোয়েন্টি সেভেন থেকে আমার হিসেব অনুযায়ী আমি যেটা বের করেছি মোটামুটি ধরে রাখো টু ফর্টি টু থেকে ফর্টি থ্রি এইরকম তোমাদের কাট অফ যাবে, ফর্টি থ্রি। তাহলে এই গেল ওবিসি এ এবং ওবিসি বি। এবং লাস্ট যে ক্যাটাগরিটা রয়েছে তোমাদের সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, ইডাব্লিউএস তোমাদের রয়েছে, আমি তোমাদের বলে দিই ইডাব্লিউএস, যারা ইডাব্লিউএস এর মধ্যে রয়েছে, ইডাব্লিউএস তোমাদের বারোতে বারোতে অফিসে কাট অফ গিয়েছিল, তোমরা ধরে রাখো সাতাশ থেকে আঠাশ, এটা সাতাশ থেকে আঠাশ, এটা এক কমও হতে পারে, ছাব্বিশ সাতাশও হতে পারে, বা আমি ম্যাক্সিমাম ধরলাম আঠাশ, এর এর চেয়ে বেশি কাট অফ মেয়েদের কিন্তু যাবে বলে আমার মনে হচ্ছে না। তাহলে এই আমি ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের ব্যাপারটা আমি ক্লিয়ার করার চেষ্টা করলাম, ঠিক আছে? এরপর আমি যাবো মেলদের ক্ষেত্রে। এবার মেলদের বলে দেখো, মেল তোমার ইউআরএ কাট অফ কত গিয়েছিল forty eight point five zero, তোমরা সকলে জানো এটা অফিসিয়াল কাট অফ যেটা ডিক্লেয়ার হয়েছিল পিআরবি থেকে। এটা তোমাদের গিয়ে দাঁড়াবে আমার হিসেব অনুযায়ী সিক্সটি ওয়ান থেকে সিক্সটি টু ম্যাক্সিমাম, কারণ তোমরা জানো এখানে কিন্তু এইটটি ফাইভ নাম্বার নেই, অলরেডি তিনটে নাম্বার কিন্তু সকালে বাদ চলে গেছে, সেখানে বাদ চলে যায়। তোমার অনেকে বলছে sixty five sixty six cut off, কখনোই হবে না সেই সে কাট অফটা। একষট্টি যদি হার্ডলি এক বেড়ে যায় তাহলে বাষট্টি বা সিক্সটি টু, এর চেয়ে কাট অফ বেশি যাবে বলে আমার তো মনে হচ্ছেই না, ঠিক আছে? এরপর আমি নেক্সট ক্যাটাগরি চলে যাব এসসি। এসসিতে দেখো thirty nine point two five তোমাদের অফিসিয়াল কাট অফ ছিল, তো thirty nine point two five থেকে বেড়ে আমার হিসেব অনুযায়ী fifty three hardly fifty four, এর চেয়ে বেশি কাট অফ যাবে বলে আমার মনে হচ্ছে না।
এইগুলো বিষয়টা। এরপর দেখো এসটি, এসটিতে কাট অফ কত গিয়েছিল? Thirty two point five zero. এটা তোমাদের গিয়ে দাঁড়াবে আমার হিসেব অনুযায়ী forty five to forty six, এটা হচ্ছে এসটি ক্ষেত্রে বললাম। এবার আরও তিনটে ক্যাটাগরি রয়েছে তোমাদের, ওবিসি এ, ওবিসি বি এবং ইডাব্লিউএস। তো দেখো ওবিসি এ ক্ষেত্রে আমি তোমাদের বলে দিই, ওবিসি এ ওবিসি এ তোমাদের কেমন হতে পারে না, forty one point five zero তোমাদের অফিসিয়াল কাট অফ গিয়েছিল, সেখান থেকে বেড়ে আমার হিসেব অনুযায়ী মোটামুটি তোমার ধরে রাখো সাতান্ন থেকে আটান্ন, সাতান্ন থেকে আটান্ন তোমাদের কাট অফ যাবে, একদম লাস্ট কাট অফ অর্থাৎ ফাইনাল কাট অফ। এরপর ওবিসি বি দেখো, ওবিসি বি ওবিসি বি কত হতে পারে? Forty one point two five তোমাদের কাট অফ গিয়েছিল ফাইনাল, মানে মেন এক্সামে যে কাট অফ গিয়েছিল, ইন্টারভিউ নাম্বার অ্যাড করে তোমাদের এখানে মোটামুটি ধরে থাকো ছাপ্পান্ন সাতান্ন, ছাপ্পান্ন সাতান্ন কাট অফ যাবে। এরপর যখন বেরোবে তখন তোমরা একটা মিলিয়ে দেখবে যে কতটা কি মিললো বা মিললো না, ঠিক আছে। গতবার কাট অফ কিন্তু আমি অনেকটাই দু হাজার কুড়ি যে কাট অফ আমি কিন্তু অনেকটাই মিলিয়ে দিতে পেরেছিলাম আমার যে অ্যানালিসিস ছিল সেখান থেকে। এরপর লাস্ট কাট অফ হচ্ছে তোমাদের ইডাব্লিউএস। দেখো ইডাব্লিউএস নিয়ে যথেষ্ট কনফিউজ কনফিউশন, কত কাট অফ যাবে, কী হবে না হবে, কত যোগ হবে, তোমরা সকলে জানো। আঠাশ তোমাদের মেন এক্সামে কাট অফ ছিল টোয়েন্টি এইট, এইটা গিয়ে দাঁড়াবে আমার হিসেব মতো একদম ম্যাক্সিমাম তোমাদের বলে রাখছি ছেচল্লিশ থেকে সাতচল্লিশ, সাতচল্লিশ মেবি আটচল্লিশও হতে পারে, মানে ছেচল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে আমি তোমাদের বলে দিই, ছেচল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে তোমাদের কাট অফ যাবে যাবে আমার হিসেব অনুযায়ী। তো এই আমি তোমাদের পুরো বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করলাম। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তো ভিডিওতে লাইক করবে, যদি চ্যানেলে মনে হয় চ্যানেল সাবস্ক্রাইব করে করে রাখলে তোমাদের উপকৃত হবে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে জুড়ে থাকবে। আমি তোমাদের আরও বিভিন্ন সময় তোমাদের যে আপডেটগুলো আসে আমি তোমাদের ভিডিওতে শেয়ার করবো সেটা, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে রেজাল্টের আগের আমার কাট অফের লাস্ট ভিডিও, আমি আর কোনো কাট অফের ভিডিও আনবো না, তোমাদের আমি বলে দিলাম, ঠিক আছে। তো চলো আমি তোমাদের ভিডিওটা এখানে লেন্দি করলাম না, এখানেই ভিডিওটা আমি শেষ করছি। তো এই কাট অফটা তোমরা সকলের কাছে রাখবে এবং যখন অফিসের কাট অফটা বেরোবে তখন দেখবে যে কতটা কাট অফ ভেরি করলো বা কী হলো। তো আমার মত অনুযায়ী এইরকমই তোমাদের কাট অফ কিন্তু হবে, ঠিক আছে। তো চলো বেস্ট অফ লাক সকলকে, যারা ইন্টারভিউ হয়ে গেছে এবং যারা আগামী দিনে ইন্টারভিউতে যাচ্ছ। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। চলো ভিডিও শেষ করলাম, সকলে ভালো থেকো, ধন্যবাদ, জয় হিন্দ।